হ্যাঁ, সবাই আও।
টুকি। আমি কই? এই যে আমি টুকি।
Hello, welcome to my guys, my another vlogs. 1 কোটি বছর ধরে আমি চাইছিলাম একটু ঘুরতে যাবো নদীতে, নদী দেখতে যাবো। তো এই জন্য এক গাঠি মায়া নিয়ে আমরা চাঁদপুরের উদ্দেশ্যে।
না, তোমার কিন্তু একটা ব্লগ তৈরি হয়েছে, কথা বলো। একটা কেবিন দাম করে আসো, কেবিনের দাম করে আসো কত?
Repeat it once again. আবার কও।
কেবিনের দাম কত জিজ্ঞেস?
আবার কও।
কেবিনের দাম, আচ্ছা।
এটা একটা ফ্যামিলি ট্যুর, এই জন্য হচ্ছে কি মানে মুরব্বীরাও ছিল আমাদের সাথে, এই জন্য ওনাদের জন্য একটা কেবিন দরকার ছিল। বাট লঞ্চ কিন্তু ছাইড়ে দেওয়ার সময় নিজের কইলদাটা মাটিতে রাইখা ফোনটা দিলাম নিচে একটা লোকের কাছে যাতে ভিডিও করে দেয়। আবার ভাবছিলাম যে নিয়ে আনি দৌড় দেয়, তাও অনেক সাহস করে দিলাম যেন সুন্দর একটা লঞ্চের ভিডিও হয়, কিন্তু কি তুলছে আল্লাহ জানে, আমার সুরের মতো দেখা যায়। ঘাট থেকে লঞ্চ ছাইড়ে দিছে, এবার আমরা যাইতেছি। যাওয়ার পথে বুড়িগঙ্গা নদীর সেই অসাধারণ পচা পানির একটা ফ্লো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং সেই যে মানে পচা একটা গন্ধ কিন্তু আমাদের না। অনেক দূর আসার পর দেখি মাথার উপর দিয়ে একটা ট্রেন যাইতেছে। এটা সম্ভবত আপনার ওই পদ্মা সেতুতে যেই ট্রেনটা যায়, এই দিক থেকে যে নতুন লাইনটা করছে পদ্মা সেতু দিয়ে বাইরে, এই ট্রেনটাই। যাই হোক, বিষয়টা দেখে খুব ভালো লাগছে, কিন্তু হচ্ছে মানে এত সাউন্ড নিচে ট্রেন যাওয়ার, অতিরিক্ত সাউন্ড।
এই কতগুলা ব্রিজ।
শয়তানের খারাপ জিনিস। এরপর আমরা আবার একটু সেলফি কিলফি তুললাম, ভিডিও মিডিও করলাম। আমরা অলরেডি বড় নদীতে এসে পড়ছি, মানে এটা দেখতেই আসছি চাঁদপুর। একটু নদীর মধ্যে থাকলে কেমন লাগে, অনেক দিন ধরে নদীর মধ্যে যাই না ঘুরতে টুরতে, ভালোই লাগে কিনা। কেমন করে শয়তান। আমরা আনলাকিলি একটা ভাঙ্গারি লঞ্চ উঠছি, সব লঞ্চ আম করে ছেড়ে যেতেছে গা, কিন্তু এটা ঠেলা গাড়ির মতো ঠেলতে আছে ঠেলতে আছে। কত সুন্দর সুন্দর লঞ্চ, মানে ছোট ছোট লঞ্চ আমগো আগে আগে জায়গা, আর আমরা পিঁপড়ার গতিতে চলে, পিঁপড়ার গতিতে 3-4 বছর লাগাই দেবো মনে হয় যাইতে, এরকম একটা অবস্থা। এই লঞ্চটা অনেক সুন্দরই লাগতেছিল, এই জন্য ভিডিওটা করলাম। সাথে আর একটা লঞ্চ বাইরেছে, এটার পিছন দিয়া, এই যে একটা পিচ্চি লঞ্চ। নদীর মধ্যে এই সব জিনিসগুলোই দেখতে সুন্দর লাগে, একদম দেখলি মনটা কিন্তু প্রাণবন্ত হয়ে যায়। টাস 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 টাস। এমন করলে বলে ভিডিও হয় কেন?
আমি একটু ভিডিও করতে নিছি, এমন সময় আমাদের সিঙ্গারদের প্রতিভা, মানে তাদের কণ্ঠ, তাদের প্রতিভা জায়গা উঠছে, তারা গান গাইয়া লঞ্চ মঞ্চের যাত্রী টাত্রী সব কাঁপাইয়া লাইতেছে, মানে পুরো একদম যা তা অবস্থা করে লাইছে। তো আমরা চাঁদপুরের মোহনায় এসে পড়ছি। লঞ্চ থেকে নাইমে একটা অটো দিয়ে এখানে আসছি। মানে জায়গাটা এমন সুন্দর, একদম ভালোই লাগে। একটা ঘোড়া রাখছে, খুবই ভালো লাগছে। মোহনার এই পাশে হচ্ছে চাঁদপুরের ট্রেন লাইন। এই একটা ট্রেন আসছে। তো আমাদের প্রতিবন্ধীগুলি একটু ওই যে নদীর পাড়ে যে পানি আছে এখানে একটু নামতে চাইছে, কিন্তু নামতেছে কেমনে?
তোমাদেরকে ফকিন্নির মতো লাগছে,
প্রত্যেকটা মনে হয় অটিস্টিক এরকম নামতেছে, হাত পা একটাও নাই।
আমার জোকার মতো লাগতেছে।
বাবন কেয়ারফুল, বাবন কেয়ারফুল,
এই এই আস্তে আস্তে আস্তে।
কেয়ারফুল ওকে। আমার পাউডি প্রচুর জ্বলতাছে।
তো ঘোরাফেরার পরে আমরা এখানে লঞ্চ স্টিমার ডিনার এসব করতে বসছি। আমাদের আন্টি আবার সবাই খাবার দিয়ে দিতেছে, আর একটু পর পর বলতেছে রিফাত এটা নিছো ওইটা নিছো। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আসার সময় একটু বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছিল, একটু ভয়ও লাগছে, তবে নদী একদম শান্ত ছিল। আর বৃষ্টিটা এমন সময় শুরু হয়েছে একদম চাঁদপুরের যখন বড় নদীটার মাঝখানে এই সময়। যাই হোক, কোনো সমস্যা নেই, সুস্থভাবেই আমরা বাসায় চলে আসছি।